গাইস আসসালামু আলাইকুম। চাচ্ছেন একটি লাইট ওয়েট হেলমেট নেবেন, বাট সেফটি থাকবে অনেক ভালো, তাদের জন্য YOHE কার্বন। সো যারা ইউহির থেকে কার্বন নিতে যাচ্ছেন, দেখেন কত সুন্দর একটি কার্বন হেলমেট রয়েছে। বাইজর পাচ্ছেন কিন্তু ব্লু, বাইজরটা কিন্তু ব্লু, চাইলে ব্ল্যাকটা নিতে পারবেন, ওকে, নো প্রবলেম। এবং এটা ভেন্টিলেশনটা কিন্তু অনেক বড়, ওকে, পেয়েছেন ভেন্টিলেশন সিস্টেম, নোজ ভেন্টিলেশন মাশাআল্লাহ অনেক বড়, ওকে। এবং স্পয়লারটা কিন্তু একটু ছোট করা হয়েছে, বাট অ্যারোডাইনামিক শেপটা থাকার কারণে কিন্তু আপনার এয়ার ফ্লোটা খুব ভালো হবে। হ্যাঁ, শুধু তাই না, এই হেলমেটটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা, দেখেন বাইজর লক সিস্টেম, মানে বাইজরটা কিন্তু আপনার বাতাসে উঠে যাবে না, লক সিস্টেম আছে, ওকে, পুশ দিবেন লক উঠে যাবে। পাশাপাশি আছে সানভাইজার। সো এক হেলমেটে যাদের চাহিদা ছিল সব কিছু থাকবে, তার জন্য কিন্তু কি YOHE নিয়ে আসছে কার্বন হেলমেট, YOHE কার্বন। এবং এটা সার্টিফিকেশন তো আর বলার কিছু নয়, সবাই জানেন YOHE কিন্তু সবসময় ECE certified হয়ে থাকে। এবং এর প্যাডিং কোয়ালিটি কিন্তু অনেক অস্থির, দেখেন অন্যান্য প্যাডিং থেকে একটু প্রিমিয়াম গ্রেডের প্যাডিং কিন্তু দেওয়া হয়েছে ইউহিতে। চিন গার্ডটা তো অবশ্যই রয়েছে, দুইটা রিফ্লেক্টর আছে, যখন আপনি রাইড করবেন এই রিফ্লেক্টরটা দূর থেকে আপনাকে রিফ্লেক্ট করবে এবং এয়ার ফ্লো সিস্টেম অনেক ভালো। আর এই হেলমেটের মূল্য রাখা হচ্ছে মাত্র 20,000 টাকা। নেওয়ার জন্য দ্রুত স্ক্রিন নম্বরে যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।